আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আরেকটি ভিডিও নিয়ে আসলাম প্রবাসীদেরকে নিয়ে। আমাদের মহল্লার ইমাম সাবগণ প্রত্যেক নামাজের ওয়াক্তের সময় যদি দোয়া করে থাকেন তাহলে প্রবাসী ভাইদের জন্য দোয়া করেন। তাহলে সেই প্রবাসী ভাইরা আমাদের ইমাম সাহেবদের জন্য কি করেন? আপনি দুই টাকা হালালভাবে রুজি করবেন, সহি সালামতে থাকবেন, ভালোভাবে থাকবেন, এই প্রত্যাশা সব সময় আল্লাহর দরবারে ইমাম সাহেবগণ ফরিয়াদ করেন। তার বিনিময়ে ইমাম সাহেব কি পান? অবহেলা। আপনি দেশে আসলেন, ইমাম সাহেবের খবর নিলেন না, খোঁজ নিলেন না, এটা কি ভাই উচিত হয়? আমি প্রবাসী ভাইদেরকে বলবো, সব সময় আপনারা ইমাম সাহেবগণ এবং হুজুরদেরকে সম্মানের সহিত দেখবেন, সম্মান করবেন। দেখবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে উচ্চ মর্যাদা দান করবে। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।